ইটালির ফ্লুসি ২০২৫-এর কিছু আপডেট এসেছে, কিছু ভালো খবর এসেছে যারা নতুন করে আবেদন করবেন, বিশেষ করে এগ্রিকালচারে যারা আবেদন করবেন এবং ডোমেস্টিকে ঘর বাড়িতে কাজের জন্য। এখন থেকে মালিক বাধ্য থাকবে আপনার সাথে কন্টাক্ট করার জন্য। মালিক পান না, মালিক পান না, সেই কথা আর বলা যাবে না। দেখেন, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ২০২৫-এর যে ফ্লুসি, এইখানে আপনার ক্লিক ডে প্লাস কিছু পরিবর্তন আসবে। ক্লিক ডে ব্যাপারটা এখনো ক্লিয়ার না, কিন্তু পরিবর্তন দেখেন আসা শুরু হয়ে গেছে। তিনটা পরিবর্তনের কথা আজকে বলবো মেইনলি, যেটা আসলে আমাদের জন্য ভালো খবর। কিন্তু একটা বিষয় আপনারা ক্লিয়ার থাকেন, যেই জট এখন পর্যন্ত লেগে আছে আমাদের ইটালিয়ান এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল বাংলাদেশে, ২০২২-এর ফ্লুসি, ২০২৩-এর ফ্লুসি, ২০২৪-এর ফ্লুসি, ভাই মানুষগুলো এখনো আসতে পারতেছে না, পাসপোর্ট আটকা। আপনি কি আবার সেই জটের পিছিয়ে চলে যাবেন? আপনিও কি আসতে পারবেন না? সুতরাং ভেবে চিনতে আপনি সিদ্ধান্ত নিবেন এবং অবশ্যই পরিচিত মানুষের মাধ্যমে আবেদন করবেন। প্রথম পয়েন্ট, যেই পরিবর্তনটা মেইনলি আসতেছে, মালিক বাধ্য থাকবে আপনার সাথে কন্টাক্ট করার জন্য। মালিক বাধ্য থাকবে। মালিক যদি আপনার সাথে এক সপ্তাহ ১০ দিনের মধ্যে কন্টাক্ট না করে, ৩ বছরের জন্য সে আর বাইরে থেকে কোনো মানুষ আনতে পারবে না। সুতরাং এই ইটালিয়ান অনেক মালিক আছে যারা এই ২ নম্বরে বুঝে গেছে, বাংলাদেশি, শ্রীলঙ্কান, পাকিস্তান এদের সাথে মিলেমিশে এরা আপনার এই ২ নাম্বারই করে। তার লোকের দরকার ৫ জন, আবেদন করে ৫০ জনের জন্য। সেও টাকা খায়, ওই দালালেও টাকা খায়, বাংলাদেশের যে এজেন্ট সেও টাকা খায়, সবাই মিলেমিশে একেবারে। কিন্তু এখন থেকে যেই মালিকের নাম ব্যবহার করে ওইখানে আবেদন করা হবে, সে নিতে বাধ্য। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এগ্রিকালচারে আপনারা যারা আসবেন তাদেরকে ২ বছর এগ্রিকালচার খাতে কাজ করার কথা ছিল এবং তারপরে আবার ফ্লুসির যেই কনভার্সনের একটা ব্যাপার আছে, ৪,০০০-এর মতো কোঠা থাকে, সেইখানে আপনার এই অ্যাপ্লাই করে তারপরে আপনাকে ঢুকানোর একটা ব্যবস্থা করা হইতো। এটা আসলেই একটু কমপ্লিকেটেড, একটু জটিল। সেইটা বাতিল করে এখন থেকে আপনি যদি ১ বছর এখানে কাজ করেন কোনো মালিকের আন্ডারে, ৯ মাসের যেই চুক্তি করে আপনাকে একটা সৌজন্য দেয় এখানে, তারপরে আপনি যে কোনো কাজ খুঁজে আপনি কিন্তু কাজ যদি আপনি পান, আপনি কাজে ঢুকে যেতে পারবেন। তৃতীয় যে পয়েন্ট, এটাও কিন্তু খুবই ভালো। তৃতীয় যে পয়েন্ট সেটা হলো যারা বাসা বাড়িতে কাজের জন্য ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করবেন, ভালো রেডিত্ব থাকলে অবশ্যই বাংলাদেশিরা আপনারা আসতে পারবেন এবং তাদের জন্য আগে যেখানে ৯,৫০০ কোঠা ছিল সেখান থেকে বাড়িয়ে ১০,০০০ আরো এক্সট্রা করা হয়েছে। অর্থাৎ ইন টোটাল এখন ১৯,৫০০ কোঠা থাকবে ডোমেস্টিকের ক্ষেত্রে। প্লাস আপনার টোটাল যে ১,৬৫,০০০-এর কোঠা ছিল সেটা বেড়ে আরো ১০,০০০ হয়েছে এবং ধারণা করা যায় এটা আরো বাড়তে পারে। তার কারণ তাদের পার্লামেন্টে যে কথাবার্তা হয়েছে, শ্রম মন্ত্রণালয়, লেবার যে মিনিস্ট্রি, সেখানে যে কথাবার্তা হয়েছে যে তাদের আসলে এগ্রিকালচার খাতে হিউজ একটা ঘাটতি রয়েছে। তারা এই বছরও মানে বেশিরভাগ খেতে খামারে এগ্রিকালচার ফিল্ডে তারা মানুষ খুঁজে পায় নাই, ট্যুরিজম সেক্টরে তাদের মানুষের অভাব ছিল। সুতরাং তারা দেখতেছে যে ফ্লুসিটাকে কিভাবে আরো বড় আকারে করা যায়, কিন্তু এইখানে যে দুই নাম্বারই আছে সেটাও তাদের মাথার মধ্যে আছে। দুই নাম্বার এগুলো সব থেকে বাদ রেখে, সব দিক থেকে বাদ রেখে কিভাবে এটাকে একটা নতুন ভাবে সাজানো যায় সেটা নিয়েই তারা কোনো নতুন পরিকল্পনা করতেছে। সুতরাং যারা ভবিষ্যতে আসতে চাচ্ছেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে প্রায় 20, 25, 30 হাজার, জানি না কত এক্সাক্ট নাম্বার নাই, আপনার ভিএফএস গ্লোবাল এবং ইটালিয়ান এম্বাসিতে পাসপোর্ট জমা আছে। এই জটের পিছে যদি আপনি পড়ে যান, আপনি আগামী 2 বছরেও হয়তো বা আসতে পারবেন না। সুতরাং এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আমি কথার কথা বলতেছি, এমনও হইতে পারে যে আপনি সবার আগে এসে আপনার ফাইলটা রেডি করে আপনি আগে চলে আসলেন, এটা হয়তো বা হইতে পারে। কিন্তু এই জটের পিছে যদি পড়ে যান তাহলে বহুদিনের একটা জট লেগে যাবে। দ্বিতীয় পয়েন্ট হলো, আবেদন করবেন কোন ধরনের অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আইসা যারা ভিসা বিক্রি করে, এই নুল অবস্থা বিক্রি করে, তাদের সাথে কোনো কন্টাক্টে যাবেন না। আপনার বাড়ির আশেপাশে পরিচিত কোনো মানুষ থাকলে শুধুমাত্র তাদের সাথে একটা 300 টাকা 500 টাকার স্ট্যাম্পে কন্টাক্ট করে দ্বিতীয় তৃতীয় পক্ষের সাইন নিয়ে তারপরে আপনারা তাদের সাথে কন্টাক্টে যাবেন। বলবেন, ভাই আপনি 15 লাখ টাকা চাচ্ছেন, আমি আপনারা 16 লাখ টাকা দিব, কিন্তু আপনি একটা কন্টাক্টে আসেন। আপনি যখন আমার নামে আবেদন করবেন, আমি বারবার এই কথা বলতেছি, মাথায় রাখবেন, মাথার মধ্যে ঢুকান, যখন আবেদন করবেন তার 1-2 ঘন্টার মধ্যে বা ওই দিনের মধ্যে আমাকে রিসিভুতা দিতে হবে, এবং রিসিভুতা যদি ফেক হয় সম্পূর্ণ টাকা, আবেদনের টাকাও আমাকে ফেরত দিতে হবে। নুল্ল অবস্থা পাওয়ার পরে আমি অ্যাপয়েন্টমেন্ট নিব, নুল্ল অবস্থার ফিজিক্যাল কপি আমাকে দেওয়ার দরকার নাই, প্রোটোকল নাম্বার দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নিব। যখন আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো তখন আমি আপনাকে হয়তোবা 50% টাকা দিয়ে দিতে পারবো, কিন্তু যদি আমার ভিসা না হয় এই 50% টাকা আমাকে ফেরত দিতে হবে। তার কারণ নুল অবস্থা যদি অরিজিনাল না হয় আপনি তো ভিসা পাবেন না, আপনি অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। সুতরাং যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন তখন আপনি শিওর হয়ে গেলেন যে হ্যাঁ, আমি আমার নুল অবস্থা অরিজিনাল আছে, এবং তার কাছ থেকে আপনি ফিজিক্যাল নুল অবস্থাও নিবেন না, শুধু প্রোটোকল নাম্বারটা নিবেন। এখন আপনাদের মধ্যে কন্ট্যাক্ট হবে, এটা বিশ্বস্ততার ব্যাপার। সুতরাং অপরিচিত মানুষের সাথে ইটালির জন্য কোনো কন্টাক্টে যায় না, যায় না, যায় না, ঠিক আছে? অন্য দেশ চিন্তা করেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।